কাবিনে বউ টেকে না, আর সেই বউকে কখনো সংসার করানো যায় না। যে নারী একবার পরকীয়ায় জড়িয়ে যায় তাকে কখনোই আপনি জোর করে সংসারে মন বসাতে পারবেন না। যে নারী অন্য পুরুষে আসক্ত হয়ে যায় সে নারী যতই আপনার সংসার ভালো থাকুক আর সে যতই সুখে থাকুক আর সেই ঘরে যতই সন্তান থাকুক, সেই সংসারটাকে তছনছ করে দিয়ে সে অন্য পুরুষে যাবেই যাবে। কারণ নারীর পরকীয়া খুবই ভয়ানক। কারণ এমনও হাজারো নারী আছে যারা সংসারটাকে তছনছ করে সাজানো সংসারটাকে শেষ করে দিয়ে ছেড়ে চলে গিয়েছে। তারা কখনো কাবিনের চিন্তা করে না, কাবিনের টাকার চিন্তা করে না, আর তারা কখনো সংসারের চিন্তা করে না। যে নারী আপনাকে ছেড়ে চলে যাবে সে নারী কখনোই আপনার টাকা বা আপনার অন্য কিছু কখনোই চিন্তা করবে না, আপনার ভালোবাসার কথা কখনোই চিন্তা করবে না। কারণ তারা শুধু তাদের স্বার্থের কথা চিন্তা করবে। এমন অনেক নারী আছে জানেন, যে ভালোবাসার মানুষ বা স্বামীর সংসারে অনেক টাকা পয়সা মেরে অন্য পুরুষের সাথে চলে গিয়েছে। এমন সমাজে অনেক নারী আছে। কিন্তু এটা সত্য যে কাবিনের টাকায় হয়তো আমরা লিখি যে অনেক টাকা, এত টাকা, দশ লাখ বারো লাখ, হ্যাঁ এই টাকায় কখনো সংসার টেকানো যায় না। আসলে সংসার টেকানোর জন্য হলে সুন্দর একটা চরিত্রবান মেয়ে লাগে, সুন্দর একটা বউ লাগে, যে নাকি সংসারটাকে নিজের মতো করে ভালোবেসে সংসারটাকে গুছিয়ে রাখতে পারে এবং যার সংসার তাকেও সেই পুরুষটাকে গুছিয়ে রাখতে পারে। এই জন্য আমরা বলি না যে কাবিন আসলে বিষয় না। যদি আপনার যদি মনে যদি না ধরে ভালোবাসার মানুষটিকে, আর আর যদি ওই নারীর অন্য পুরুষের প্রতি আসক্ত থাকে বা অন্য পুরুষের প্রতি যদি টান থাকে, তাহলে সেই সংসার আপনি কখনোই টিকাতে পারবেন না। আমাদের সমাজে বর্তমান এই জিনিসটা খুবই হয়ে যাচ্ছে যে পরকীয়ার প্রতি না মানুষ ঝুঁকে যাচ্ছে। কিন্তু তাদের বোঝা উচিত যে যেই মানুষটা আমার জন্য কষ্ট করছে, যেই মানুষটা আমার জন্য দিনরাত পরিশ্রম করতেছে, আমার জন্য প্রবাসে পড়ে আছে, আমার জন্য সারাটা জীবন কষ্ট করবে, সেই মানুষটাকে ছেড়ে কেন যাবো, যে মানুষটা তার থেকেও বেশি ভালোবাসে। কিন্তু কি জানেন যে এই পরকীয়া শব্দটা যখন কোনো নারীর ভিতর ঢুকেছে না, বা পরকীয়ার মায়াটা বা এই পরকীয়ার লোভটা যদি কোনো নারীর ভিতরে একবার ঢুকেছে না, সেই নারী কখনোই সংসার করতে পারবে না। যদিও যদি সেই ঘরে বাচ্চাও থাকে তাও সে করতে পারবে না। অনেক নারী আছে যে পরকীয়ার টানে না বাচ্চা বাচ্চাকে রেখে অন্য পুরুষের সাথে চলে যেতে। আমি অনেক নারীকে দেখেছি যে সংসারে সন্তান থাকা সত্ত্বেও না অন্য পুরুষের সাথে চলে গিয়েছে, কারণ সেখানে হয়তো তার স্বার্থতা কাজ করেছে বা এই পরকীয়ার টানটা এমনই একটা টান যে কখনোই আপনার সত্যিকার ভালোবাসা বুঝবে না। তেমনটা নারীর ক্ষেত্রেও, যে নারী যখন একটা মানুষকে, যখন আমরা একটা মেয়েকে খুব মন থেকে ভালোবাসি না, যখন ওই মানুষটা বুঝতে না চায় বা অন্য পুরুষ আসক্ত হয়ে যায়, তার পিছে যদি আপনি সারাদিন কান্নাকাটি করে মরেন বা তার জন্য যদি আপনি মরে যান, তাতেও তার কিছু যায় আসবে না। নারী মানে যখন স্বার্থের দিক চায় না তখন সে খুব ভয়ানক হয়ে যায়, কারণ নারীর স্বার্থ খুবই ভয়ানক। তখন সে দেখে না যে আমার জন্য যে পুরুষটা কান্না করছে বা আমার জন্য যে পুরুষটা দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে, সেই পুরুষটার কি হলো। সে শুধু তার স্বার্থের দিকে চায়, যে যে মানুষের প্রতি আসক্ত হয়েছে সেই মানুষটাকে চায়। এই জন্য ভাই কাবিন করেন বা যাই করেন, আমরা যতই যাই বলি কাবিন দশ লাখ বারো লাখ, আসলে আপনার টাকায় কখনো সংসার আটকে রাখতে না। সংসার আটকে রাখার জন্য ভালো একটা মানুষ দরকার। চরিত্রহীন নারীদের কখনো সংসার হয় না। চরিত্রহীন নারীদের হয়তো এর কাছে হয়তো সময়টাকে পার করতে পারে, কিন্তু কি জানেন যে সংসার করতে গেলে যাকে ভালোবাসবেন তার জন্য হলো সুচরিত্রবান একজন নারী লাগে, যে কিনা ভালোবেসে আমাকে এবং আমার সংসারটাকে ভালোবেসে সারা জীবন আগলে রাখতে পারে। সেটা হোক বা এক টাকার কাবিন হোক বা লাখ টাকার কাবিন। কিন্তু দেখেন আমাদের সমাজে কিন্তু লাখ টাকার কাবিন নিয়েই কিন্তু আমরা সবসময় ছুটে বেড়াই। মানে বিয়ে হওয়ার আগে কিন্তু আমরা সবসময় কাবিনটাকে দেখি। যদি ভালোবাসা বা বিচ্ছেদ ঘটে বা সংসারটা ভেঙে যায়, তাহলে কি হবে? তার কাবিনের টাকা নিয়ে চিন্তা করি, কিন্তু কি জানেন, এই কাবিনের টাকা কখনো সংসার টিকিয়ে রাখতে পারে না। এই জন্য চরিত্রবান একজন নারী লাগে। এই জন্য কাবিনের টাকা চিন্তা না করে ভালোবাসার মানুষটির কথা চিন্তা করুন, যে মানুষটা আপনাকে সারা জীবন ভালোবাসতে পারবে এবং যার জন্য আপনি সারা জীবন কষ্ট করে যেতে পারবেন।